ঝাড়গ্রামের রোহিণী বাসস্ট্যান্ডে হুল দিবস উদযাপনে ঐতিহাসিক সমাবেশ হলো। উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকে রোহিণী বাসস্ট্যান্ডে সোমবার হুল দিবস উদযাপন উপলক্ষে এক ঐতিহাসিক দিনের সাক্ষী থাকলো আদিবাসী সমাজ। কালো সোনা আদিবাসী ইউথ প্রোটেকশন ক্লাবের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দিনের শুরুতেই এক বিশাল শোভাযাত্রা রোহিণীর মূল সড়ক পরিক্রমা করে। পরে বিরসা মুন্ডার আবক্ষ মূর্তিতে ও সিধু কানুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন শুভেন্দু অধিকারী। এরপরের জনসভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন, হুল বিদ্রোহ শুধুমাত্র একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি প্রতিরোধ, আত্মত্যাগ এবং গর্বের প্রতীক। আজকের দিনে আমরা স্মরণ করি সেই সংগ্রামীদের যারা জমিদার এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছিলেন। আজও আদিবাসী সমাজের জীবন, জমি এবং সংস্কৃতি হুমকির মুখে। বর্তমান শাসক গোষ্ঠী প্রতিশ্রুতি দেয়, কিন্তু আদিবাসীদের অধিকার রক্ষায় ব্যর্থ হয়েছে। আর এই অবিচারের বিরুদ্ধে আমরা সংসদ থেকে রাস্তায় সর্বত্র লড়াই চালিয়ে যাব।
কাছে যে তারা তিনজনকে যেভাবে একজন অপহৃত, দুজনকে বডি পাওয়া গেছিল, মানে তিনজনকেই কার্যত সবাই বলছে, মানে সিআইডি তার চার্জশিটে উল্লেখ করেছে। শুধু শাহজাহান নয়, ওখানে সবগুলো শাহজাহানেরই আর কোথাও রাস্তা নেই। এবং যেহেতু এই সরকার এই খুনিদেরকে প্রোটেকশন দেয়, আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাভিয়েটও করে রাখে। এই মামলাটা নিজে দেখেছি আমি, পুরোপুরি আমি দেখেছি, আমার মনোনীত লয়ার, আমি পূর্ণ লিগ্যাল সাপোর্ট দিয়েছি পদ্মাদের সুপ্রিয়াদের।
আজকে গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র ভর্তি করতো, তার বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
অশোক দেবকে জিজ্ঞেস করুন, ভিজা মাছটা উল্টে খেতে জানেন না, এমনভাবে থাকেন। সবাই বলছে ওখানে টাকা ছাড়া তো তৃণমূলের পায়খানা ঘর নিতে গেলেও টাকা দিতে হয়।
ছাত্রীকে ধর্ষণের জন্য অনির্দিষ্টকালের
আজকে দিল্লি থেকে দিল্লি থেকে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে চারজনের।
আমি এখান থেকে ডেবরা হয়ে ফিরে সন্ধ্যাবেলা মিট করবো, ওনারা রাত্রি নটা তিরিশের ফ্লাইটে চলে যাবেন। আমার সঙ্গে কথা হয়েছে বিপ্লব দেবের, ওনারা সিপি কলকাতার সঙ্গে মিট করেছেন, আমি খবর রেখেছি, অগ্নিমিত্র পালের সঙ্গে টাচে আছি।
কোনো বিষয়ে
ল কলেজে ছাত্রী ধর্ষণের পরে
কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না।
হ্যাঁ,
কোনো বিষয়ে সঠিক এসওপি মানা হচ্ছে না।
না, মানার দরকার নেই তো, মানার দরকার নেই, মানার দরকার নেই। মুসলমান থাকলেই হবে আর টাকা থাকলেই হবে,
ছাত্রীকে ধর্ষণের পর অনির্দিষ্টকালের জন্য ল কলেজ বন্ধ করে দিয়েছে গভর্নিং কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে।
সবই বন্ধ করে আমরা আগের বছর চালু করব। আমরা তো সরকারে আসবো, আমরা আগের বছর চালু করবো, ওনারা এক বছর বন্ধ রাখবো।
খড়গপুরে এক প্রতিবাদী বয়স্ককে মারা ভিডিও ভাইরাল হয়েছে।
ও তো দেখেছি, অত্যন্ত জঘন্য, জঘন্য। এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে, এখন বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি ইত্যাদি নিয়েছে, তা থানায় গেলেন না কেন? তা বাংলাদেশে যা হচ্ছে, হাতে আইন তুলছে, মব লিঞ্চিং, এখানেও তো লিঞ্চিং।
পুলিশের কাছে গেলে কি কোনো বিচার এখন?
ময়নাগুড়িতে দেড় বছর
তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের অ্যারেস্ট করা উচিত, তারপরে তো বিচার হওয়া উচিত।
পুলিশের কাছে গেলে দাদা মানুষ কি বিচার
ময়নাগুড়িতে দেড় বছরের
হ্যাঁ,
পাবে?
বাচ্চাকে ফেলে
পুলিশের কাছে, পুলিশের ওপর থেকে মানুষের ভরসা।
না যা পাবে না, কিন্তু কোর্ট জুডিশিয়ারি সবাই চায় যে প্রথম পুলিশের কাছে যান। পুলিশ তো দেখুন এই সন্দেশখালীর কেস পুলিশের কাছে গেছে, সিআইডি দিয়েছে।
দাদা, এই সাগরে
প্রথমে যারা হাইকোর্টে আঠারো সালের পরে উনিশ সালে গেছিল, উনিশ সালে গেছিল, তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কেন, পুলিশ সিআইডি করছে তো। এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছে। তাই পুলিশের কাছে প্রথম যেতে হবে, কারণ পুলিশের বেতনটা তো কেউ ব্যক্তি বা দল দেয় না, আমরা দিই ট্যাক্সের টাকায়। তো পুলিশের কাছে যেতে হবে, পুলিশ তার রাজনৈতিক ইচ্ছা স্বরূপটাকে প্রকাশ করবে, তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন। যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম একই।
দু হাজার ছাব্বিশ নিয়ে আপনার দু হাজার ছাব্বিশ নিয়ে কি বলবেন?
মানুষকে ঠিক করতে হবে, আমরা তো চাইছি বলছি মানুষকে ঠিক করতে হবে। এই ব্যবস্থা মানুষ চাইবে কি? জঙ্গলমহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে, মোরাম খাদান লুট হচ্ছে, বালি লুট হয়ে যাচ্ছে, এসটি সমাজ, এসসি সমাজ এবং অরিজিনাল ওবিসি যারা, হিন্দু ওবিসি, কুর্মী ওবিসি, সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে, রিজার্ভেশন উঠে যাচ্ছে।
এখানে দাদা
যিনি বক্তব্যে বলেছেন যে যদি কন্ট্রাকচুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই, তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের দেওয়া রিজার্ভেশন কেড়ে নিচ্ছে।
দাদা এক্ষুনি জল, জমি, মাটি সব দখলের অভিযোগ করলেন। এখানে একটি বড় স্পঞ্জ আয়রন কারখানা আছে যারা এই কাজে যুক্ত, কি বলবেন
আরে সব আদিবাসীদের জমি লুট করছে, ল্যান্ড জেহাদ চলছে। সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের ওর সঙ্গে ভাইপোর বিজনেস, ভাইপোর বিজনেস পুরো একদম দখল করছে, পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাশুলি, ঝাড়গ্রাম, এই যে গুপ্তমণি, আমাদের কলাইকুণ্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট, এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে।
দাদা? এখানে তো কেন্দ্র তো ব্যবস্থা নিতে পারে
আমি ওটা হাত দেব। এখানে এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এইটা নিয়ে, ল্যান্ড জিহাদ নিয়ে। ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে, আমি বসতে পারিনি। আমি ওটা টেক আপ করব এবং এটা ছাড়বো না। পাটোয়ারির ব্যবসা বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে।
এরা দাদা বড় ব্যাংক ফ্রডের।
একা।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে।
এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S, doctor Pathik Sit, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।